মন্টুদা, এই যে একের পর এক আমরা যত ইয়ে করছি তাতে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ তাদের ঠিকমতো প্রপার পেপারস নেই, অথচ তারা ভোটার হয়ে গেল। আপনি তো অভিযোগ করেছিলেন, কি অভিযোগ ছিল মূলত? এবং অস্বাভাবিক ভোট বৃদ্ধি তিনটা পঞ্চায়েত,
দেখুন, আমাদের পরিষ্কার একটাই কথা, যে এই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তারা তদন্ত করে দেখুক যে আমাদের বক্তব্যটা সঠিক কিনা। এক, দুই, এক্ষেত্রে যে লোকগুলোর ভোট উঠেছে এ অর্থে আমি বলবো তাদেরকে উৎসাহিত করা হয়েছে। তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে। হ্যাঁ, ওই অঞ্চলগুলো যারা born and brought up in Indian, এই দেশীয় যারা, সেই বুথগুলোকে যদি আপনি কোয়ারি করেন, আপনারা দেখবেন যে সেখানে ভোট উঠছে অতি সামান্য মাত্রা, এবং তারা ছ নম্বর ফর্ম তারা যখন ভোটের কাজ হচ্ছে নিয়মিতভাবে তখন তুলছে। তারা কিন্তু অনলাইন প্রসেসে প্রায় যান না, কিন্তু অনলাইন প্রসেসে এদেরকে দিয়ে গিয়েছে, এদেরকে করিয়েছেন এরাই। এদের অনলাইন প্রসেস সম্পর্কে বেশিরভাগ মানুষের কোনো আইডিয়াই নেই। তা তারাই তারাই তদন্ত করে দেখুক। আমরা বরাবরই বলছি, আমরা বরাবরই বলছি তারাই তারাই তদন্ত করে দেখুক।
এরা কি সবাই বাংলাদেশি? এরা কি সবাই বাংলাদেশ থেকে আসা মানুষ? এরা কোথা থেকে আসা?
আমি বেশি কথা বলতে চাই না, তারা তদন্ত করে দেখুক। আমার বক্তব্য হচ্ছে আমি সমস্ত বৈধ ভোটের পক্ষে,
এই মন্টুদা
একজনও বৈধ ভোট যাতে কোনোভাবে কাটা না যায়, আমি সে তারই পক্ষে, যাতে একদম যেন কোনো বৈধ ভোট যেন বাতিল না হয়। পাশাপাশি অবৈধ ভোট যারা যেসব সরকারি কর্মচারী এটা করেছে, এটা তাদের কাজ, তাদের অন্যান্য অফিসার আধিকারিকদের কাজ খুঁজে বার করে তারা তাদের কাজটা করবেন, এটা আমাদের কাজ নয়।
মন্টুদা একটা কথা বলছে যে এই সমস্ত মানুষজন তারা সরকারি পরিষেবা পান, যা যা পরিষেবা আপনাদের সামাজিক প্রকল্প আছে, তাহলে সেক্ষেত্রে কেন এরা ভোটার নয় বা এটা কি বলছেন, এটা কি বলছেন?
তারা তো অনেক আগে থেকে এই সরকারি পরিষেবা এখান থেকে পাচ্ছেন, এই সরকার আসার পর থেকে তারা পরিষেবা অনেক আগে থেকেই পাচ্ছে। তার জন্য তাদের ভোটার হওয়ার, ভোটার থাকলে হতে হবে, তা না হলে সে পাবে না, সে তো নয়। ভোটার কার্ডের সঙ্গে বা নাগরিকত্বের সঙ্গে তার সুযোগ সুবিধা পাওয়াটা এক হতে পারে কি? তা তো এর আগে থেকেই পাচ্ছেন, অনেক আগে থেকে পাচ্ছেন। এই সরকার যেদিন থেকেছেন পরপর যে প্রকল্পগুলো দিয়ে যাচ্ছেন, সেই প্রকল্পগুলো তারা তার তিনি এবং তার পরিবারের যে যেমন আছেন তারা পেয়ে যাচ্ছেন। তখন তো তাদের মনে হয়নি যে আমাকে ভোটার হতেই হবে। অর্থাৎ দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিটি পরিবারকে উদ্বুদ্ধ করে এবং এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে, তাদেরকে ব্যবস্থা নিন।
এই এই চক্রে কারা আছে, কোন দলের লোকজন আছে?
এই চক্রে কারা আছে তারাই বিচার করে দেখুক। তবে আমি একটা কথা বলে দিলাম, যারা থাকবে, যারা আছে তারা শাস্তি পাবে, তার জন্য আমরা নিজেরা খুঁজতে যাব না।
শেষ প্রশ্ন মন্টুদা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে সনাতনী হিন্দুদের ভোট বাদ দেওয়ার জন্য এটা একটা চক্রান্ত চলছে
প্রত্যেকে আমরা সনাতনী হিন্দু, উনি যে কথা বলছেন সর্বৈব অসত্য, সঠিক নয়। সনাতনী হিন্দু মানে ওনাদের যিনি স্টেটমেন্ট দিয়েছেন কাকদ্বীপে, তিনি একটা জায়গায় বলেছেন, কি বলেছেন? আমরাও ভুয়া ভোটার ধরবার জন্য আমরাও তৈরি হচ্ছি। দেখবেন ওদের একটা স্টেটমেন্টে আছে। আমরা পরিষ্কারই বলছি, ওইসব সংকীর্ণ স্বার্থে ওইসব সনাতনী এটা ওটা এইসব কথা বলার কোনো যুক্তি থাকে না, এগুলো অযৌক্তিক কথা।
দেশের স্বার্থ।
দেশের স্বার্থে আমাদের বক্তব্য, সাংবিধানিক নিয়ম অনুযায়ী, ধর্মনিরপেক্ষতা অনুযায়ী এবং দেশের নাগরিকত্বকে সুদৃঢ় করবার স্বার্থে আমাদের বক্তব্য সঠিক, যেটা আমরা বলেছি।
কি
আমার নাম সুজন সরকার।
আপনি কতদিন ভোটার হয়েছেন?
আমার চার পাঁচ বছর হয়েছে।
ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আপনি বাংলাদেশ থেকে কতদিন আগে এখানে এলেন?
ও পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে।
আপনার স্ত্রীর আগে ভোটার, তারপর আপনি হলেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ ওনার আমি এখানে কয়েকবার জমা দিয়েছি, হয়নি। স্ত্রী ওর বাপের বাড়ির থেকে হয়েছে, বাবা মার ছিল, ওনার সব গোষ্ঠীর আছে, হয়ে গেছে। তবে আমার এখানে হয়েছিল না কিছু, মানে এখানে কয়েকবার জমা দিয়েছি, যার দেওয়ার পরে কিছু হয়নি।
অনেকবার জমা দিয়েছে স্যার।
তো আপনার দেরি হলো কেন?
দেরি হলো এখন
এখানে স্যার কেউ।
এইখানে দেরি হলো, এখানে অনেকবার জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা করে দিয়ে করতে হয়েছে।
টাকা পয়সা দিতে হলো?
হুম, অল্প কিছু দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন?
ও দশ হাজার টাকা মতন দিয়েছিল।
কাকে দিলেন টাকাটা?
টাকাটা ওই <clears throat> পার্টির লোকে দিয়েছিল।
কোন পার্টির লোক?
এই তো তৃণমূল লোকে দিয়েছিল।
কি নাম তার?
তার নামটা স্যার আমি ভুলে যাচ্ছি, অনেক দিন হয়েছে, পাঁচ ছয় বছর আগে করেছি তো, চার পাঁচ বছর হয়ে গেছে।
তারপরে হলো কার্ডটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তা আপনার জন্ম সার্টিফিকেট আছে?
না, জন্ম সার্টিফিকেট নেই স্যার।
আপনি কি মনে করেন আপনি বৈধ ভোটার এদেশের নাগরিক হিসাবে?
স্যার, আমি
কি মনে করেন?
আমরা
বৈধ বলতে স্যার আমি বইটা বুঝতে পারছি না।
আপনি কি এদেশের নাগরিক কি মনে করেন আপনি?
এই দেশের নাগরিক যখন পঁয়ত্রিশ ছত্রিশ বছর এসছে, এই দেশের নাগরিক তো হওয়ার যোগ্য তো।
কিন্তু আমরা তো এই দেশে জন্ম নয়, যা সার্টিফিকেট নেই।
না, আমার জন্ম সার্টিফিকেট নেই।
আধার কার্ড আছে?
হ্যাঁ, Aadhaar card Aadhaar card, PAN card,
হ্যাঁ, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে।
আপনি সরকারি সুযোগ সুবিধা পান?
সরকারি সুবিধা বলতে এই ration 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 টেশন পাই, রেশন রেশন টেশন পাই, এই এই আর কিছু পাই।
ration card তো ওই রেশন রেশন কার্ডটা পায়, আর কিছু পায় না।
আপনি কি করেন? আপনি
আমি এই <clears throat> মৎস্যজীবী কাজ করি, জাল বাওয়া কাজ।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম সুজন সরকার।